আপনি শখ করে নাতিকে ফার্মটা করে দিচ্ছেন।
জি।
এটা নিয়ে গবেষণা করছি যে কোনটা ভালো হবে বা কোনটা লাভজনক। এখন সবকিছু আমার পরীক্ষা হয়ে গেছে, এখন শুধু প্যানেজ বাড়াবো আমি।
আচ্ছা, কিছু মিলে তোমার মোটামুটি সতেরো থেকে আঠারো হাজার টাকা এদের খাবার পেছনে খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আসলে কি কি আছে নানা,
এখানে মুরগি আছে, হাঁস আছে, কবিতর আছে, গরু আছে।
আর এইটা কতটুকু জায়গার মধ্যে এই প্রজেক্টটা করা?
এটা ছাব্বিশ শতক।
আর ছাব্বিশ শতক জায়গার মধ্যে খামারটা করা।
হ্যাঁ,
বোর্ডিং করার পর যে অবশিষ্ট বাচ্চাগুলো থাকে এগুলো আমি এই রুমগুলো রাখি, এখানে বাতাস ঢুকতে পারে না আর কি, ঠান্ডার জন্য এটা আর কি পারফেক্ট জায়গা করছি।
হ্যাঁ, আমরা অল্প পুঁজিতে শুরু করেও কিন্তু মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার শ্যামপুর থেকে। তিনি এখানে ইনকিউবেটরের বাচ্চা ফুটাচ্ছেন এবং এই বাচ্চাগুলো জাত করে একটা বেশ ভালো অঙ্কের টাকা ইনকাম করতেছেন। আমরা তার পালন পদ্ধতি এবং পরিচর্যাগুলো আসলে জানানোর চেষ্টা করব আপনাদেরকে, যে এগুলোতে রোগ বালাই কেমন হচ্ছে, আসলে প্রতিদিন কি পরিমাণ খাবার দিতে হচ্ছে, কত টাকার খাবার দিতে হচ্ছে, এই ফার্মে আসলে ব্যয় কেমন হচ্ছে, আয় কেমন হচ্ছে। যদি ইচ্ছা থাকে আসলে আমরা যে কোনো কিছুই করতে পারবো। তো সব মিলে সুন্দর একটা ভিডিও দেখছে, আশা করি ভিডিওটি না টেনে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা কথা না বলে আমরা ভিডিওটি শুরু করছি। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন বাবা?
আচ্ছা আপনার, আচ্ছা জি আমিও ভালো আছি। আপনাকে আসলে নানা করে বললাম।
জি।
আচ্ছা, যেহেতু এটা নাহিদের খামার, আমরা নাহিদের সাথে তো কথা বলবো। এই খামারে আসলে কি কি আছে নানা,
এখানে মুরগি আছে, হাঁস আছে, কবিতর আছে, গরু আছে।
আর এইটা কতটুকু জায়গার মধ্যে এই প্রজেক্টটা করা?
এটা ছাব্বিশ শতক।
আর ছাব্বিশ শতক জায়গার মধ্যে খামারটা করা।
হ্যাঁ, এটা পুকুর সমেত।
ও সামনে একটা পুকুর আছে, পুকুর সহ ছাব্বিশ শতক।
পুকুর ছাব্বিশ শতক। আমি আগে হাঁস পালতাম, হাঁস থাকি শুরু, আমার জীবনে হাঁসই পালছি।
হুম,
তারপর নার্সারি করলাম, তারপর ওই নাহিদ থার্ড ইয়ারে উঠিয়ে আসিয়া আমি অসুস্থ, এখন এই মুরগির উপরে।
আমরা হচ্ছে আপনার নাতির সাথে কথা বলবো এবং আসলে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি শখ করে নাতিকে ফার্মটা করে দিছেন।
জি।
আচ্ছা, আপনার মতো নানা পাওয়া তো খুবই একটা ভাগ্যের ব্যাপার। আহ তো নানা আপনার, আমরা হচ্ছে নাতির সাথে কথা বলি এবং হচ্ছে বিস্তারিত জানার চেষ্টা করি। হ্যাঁ, তো নাহিদ কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। আচ্ছা, আমরা তো নানার সাথে কথা বললাম। এই খামারটা মোটামুটি কতদিন আগে শুরু হয় নাহিদ?
দুই আড়াই বছর হবে।
আচ্ছা, আর দুই থেকে আড়াই বছর। এখানে তোমার কি কি জাতের মুরগিগুলো আছে?
আমার কাছে বর্তমানে আছে টাইগার আছে, ফাউমি আছে, আপনার দেশি আছে, আমেরিকান ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা আছে, সিল্কি আছে, আর গোল্ডেন সেব্রাইট আছে।
আর এখানে যে বললা যে তুমি টাইগার আছে, টাইগার মানে মোট কত পিস প্যারেন্টস আছে তোমার কাছে?
এখন টাইগার প্যানেস কম, পনেরো পিস প্যানেস আছে। প্যানেসে উঠাবো, ঠান্ডায় একটু সমস্যা তো, যার কারণে এখন প্যানেস উঠাবো।
আর এখানে তোমার ব্রাহ্মা কতগুলো প্যারেন্টস আছে?
ব্রাহ্মা আপনার আমেরিকান ব্রাহ্মা তিন পিস আছে, আর কলম্বিয়ান ব্রাহ্মা তিন পিস আছে।
আচ্ছা, এখানে তোমার দেশিও আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে একটা জিনিস জানতে চাই, এগুলো তুমি তো আসলে ভ্যারাইটিস করছো আর, তাই না? আসলে একটা নিয়ে তুমি থাকো নাই, এগুলোতে কোনটাতে কেমন তুমি অসুবিধা দেখছো, কোনটাতে কেমন অসুবিধা, এবং আসলে এই ব্যাপারটা যদি শেয়ার করতাম।
ভাই এখানে অসুবিধা বলতে কিছু নাই, আমি সবগুলো দিয়ে দেখছি আগে যে কোনটায় বেশি লাভ বা কোনটায় রিস্ক বেশি সেটা আগে দেখছি। দেখার পর এখন মনে করেন আমি যেটা লাভজনক বেশি সেটা আমি একটু বাড়াচ্ছি, আর যেটা দেখতেছি লস প্রজেক্ট সেটা আউট করে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর মধ্যে কোনটাতে তোমার কাছে ভালো মনে হইলো?
আমার কাছে বর্তমান যেগুলো মুরগির সবচেয়ে লাভজনক হচ্ছে আপনার দেশি মুরগি। দেশি খরচ কম আর বাজারজাত অনেক সহজলভ্য, রেটও অনেক বেশি। তারপরে টাইগার ফার্মিং, এগুলোরও অনেক চাহিদা, প্রচুর চাহিদা এগুলো।
আর তোমার এখানে দেখতে পাচ্ছি সবগুলো গলা শিলা মুরগি ভাই, এখানে কতগুলো দেশি আছে?
দেশি আপনার চল্লিশ পিসের মতো আছে প্যানেস বর্তমান।
চল্লিশটা প্যারেন্টস থেকে তুমি কেমন ডিম পাচ্ছ?
ডিম প্রতিদিন সাতটা আটটা দশটা এইভাবে পাই।
আর দেশি মুরগি সাধারণত কতদিন পরে ডিম আসে?
চার মাস সাড়ে চার মাস।
আচ্ছা, এগুলোতে রোগ বালাই কি কি হয় এবং তুমি কি কি ভ্যাকসিন করছো ভাই?
আমি ভ্যাকসিন করছি রানীক্ষেত, গামবোরো করছি, এই দুটো ভ্যাকসিন আমি শুধু করি, তাতেই সব কিছু ঠিক থাকে। ঠান্ডা লাগে একটু, ঠান্ডা একটু সমস্যা, তাছাড়া কোনো সমস্যা আমি দেখিনি এ পর্যন্ত। একটু ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যাবে।
কয়টা ব্রাহ্মা আছে?
ব্রাহ্মা আমার ছয়টা আছে, তিনটা কলম্বিয়ান আর তিনটা আছে আমেরিকান ব্রাহ্মা।
হুম।
দুই প্রজা দুই দেশে দুইটা ব্রাহ্মা আর কি।
আর এগুলো কি ডিম পাচ্ছ এখন?
হ্যাঁ, আমেরিকানটা অনেকদিন থেকেই রানিং, কিন্তু কলম্বিয়ানটা এখনো রানিং হয় নাই, রানিং হবে আর কি।
হুম। আর এগুলোর বাচ্চাগুলো সাধারণত কেমন দামে বিক্রি হয়?
এগুলো কোয়ালিটির উপর দাম হয়। এগুলো আপনার আমেরিকান ব্রাহ্মা আমি মনে করেন আমেরিকানটা আমেরিকানটা কমে বিক্রি করি, একটা দশ পনেরো দিনের বাচ্চা তিনশো টাকা পর্যন্ত বিক্রি করি।
হুম। হুম।
আর কলম্বিয়ান যেটা, এটা রেটটা একটু বেশি, এটা মার্কেটের উপর দাম হয়, প্যারেন্টসের হিসাবে দাম হয় এটা। এটা জিরো বাচ্চা চারশো থেকে সাড়ে চারশো টাকা, আর আপনার যদি দশ পনেরো দিন হয় তাহলে এটা ছয়শো থেকে সাতশো টাকা পিস পর্যন্ত বিক্রি হয়।
আর এগুলো তো রোগ বালাই কেমন দেখতেছো ভাই?
রোগবালাই বলতে গেলে সবগুলোতে রোগবালাই খুব কম, একমাত্র সমস্যা হচ্ছে ঠান্ডা। আর ঠান্ডা দিলে সমস্যা সব থেকে বেশি হয় আপনার টাইগারে একটু সমস্যা বেশি হয় ঠান্ডা।
টাইগার গুলো তো বিশাল বড় বড়, এগুলো তোমার খামারে কতদিন?
এগুলোর বয়স এগুলোর বয়স দুই বছরের মতো হচ্ছে।
এগুলোর বয়স? এগুলোর বয়স দুই বছরের মতো হচ্ছে।
হ্যাঁ, দুই বছরের মতো হচ্ছে, এখন হয় নাই, দুই বছর কাছাকাছি এরকম।
আচ্ছা তাহলে হ্যাঁ, আর এগুলোতে এখনো ডিম পাচ্ছ না, এখন ডিম বন্ধ করে দিচ্ছে?
হ্যাঁ, ডিম চলতেছে, অথবা ডিম একটু কমে যায়, কিন্তু একবার ডিম বন্ধ হয় না।
আর পার ডে কতগুলো করে ডিম পাচ্ছ?
পার ডে আমি আটটা দশটা বারোটা পর্যন্ত ডিম পাই।
আচ্ছা, টাইগারের ক্ষেত্রে আসি, টাইগারে তুমি কেমন কি দেখলে? যেহেতু তুমি অনেক কিছু মিলে এক্সপেরিমেন্ট করতেছো, আসলে টাইগারে কেমন দেখলে রোগ বালাই থেকে শুরু করে একটু বিস্তারিত আমাদেরকে জানাও।
টাইগার রোগবালাই একটু ঠান্ডাটা একটু বেশি লাগে টাইগারকে, এইটাই এর সমস্যা, আর কোনো সমস্যা নাই। আর টাইগারটা আপনার মাংসের জন্য অনেক ভালো, আপনার চাহিদা প্রচুর চাহিদা টাইগারের, যেহেতু মাংসের জন্য ভালো আর অনেক বড় বড় সাইজ হয়, এটা বাচ্চার চাহিদা অনেক বেশি।
হুম।
যার কারণে আমার বর্তমান অত সাপ্লাই নাই, আমি প্যারেন্টস করতেছি, অথবা কিছুদিনের মধ্যে আমার একশো প্যারেন্টস তৈরি করবো সেই চিন্তা ভাবনা আছি।
অনেকে ফার্মি মুরগির ফার্ম করতে যাচ্ছে, আসলে তোমার এখানে সুন্দর সুন্দর প্যারেন্টস নাহিদ, আসলে তুমি ফার্মি মুরগি সম্বন্ধে একটু বিস্তারিত বলো, রোগ বালাই থেকে শুরু করে আসলে যাবতীয় কেমন কি দেখতেছো ভাই?
হ্যাঁ, ফার্মি মুরগি না দেশি মুরগির মতোই, দেশি মুরগির মতো রোগবালাই ওটারও খুবই কম, মানে ঠান্ডাজনিত সমস্যা খুবই কম। আর ওটা ডিমের জন্য সবচেয়ে বেশি ভালো, ওটা আর কি ডিমের রানী বলা হয় মিশরীয় ফার্মে। মাংসের জন্য ওটা হবে না, ডিমের জন্য ভালো হয় আর কি।
আর অনেকে বলে একটা করে ডিম বাজারে পনেরো থেকে ষোলো টাকা করে বিক্রি হয়, এটার বাস্তবতা কি আসলে?
কারণ সবাই তো মাংসের জন্য ইয়ে আপনার ডিমের জন্যই করে, ওই যদি দশ পনেরো টাকা পনেরো টাকা দিয়ে বিক্রি হয় তাও লাভ আছে, যেহেতু ডিমটা অনেক বেশি দেয়, একটা না আঠারো ডিম দেয়।
আর একটা না আঠারো মাস ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, একটা না আঠারো ডিম দেয়।
আর তুমি সাধারণত বাচ্চাগুলো কতদিন বয়সে আসলে বিক্রি করতেছো?
আমি যে যখন যেটা চাহিদা ওইরকম, কেউ বড় চাইলে বড় দেই, ছোট হ্যাঁ ওইরকম আর কি।
আচ্ছা, কেউ ছোট চালে ছোট দাও। এখানে তোমাকে সুন্দর সিল্কি দেখতে পাচ্ছি, একটা হাতে নাও না, কিরকম এটা একটু, কি সুন্দর সিল্কি মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কতগুলো আছে তোমার কাছে?
এগুলো আছে সাত পিস আছে বর্তমান।
আর সাত পিস। এগুলো কি ডিম দিচ্ছে বা প্যারেন্টস হয়েছে কিনা?
এগুলো এখনো প্যারেন্টস হয় না, এগুলো আমি বাচ্চা নিয়ে এসেছি নতুন।
আচ্ছা ভাই, এক আয় ব্যয়ের হিসাব আছে। আর তোমার এখানে পার ডে সববার পিছনে খাবার খরচ কেমন যাচ্ছে?
প্রতি মাসে আমার খরচ সব সহ প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতো খরচ হয় প্রতি মাসে।
আর এখানে ছোট বড় মিলে দেশি এবং সব মিলে কতগুলো মুরগি আছে, বাচ্চা থেকে শুরু করে সব?
সব মিলে দুই আড়াইশো মতো হবে।
আর্নিংটা কিভাবে হচ্ছে, মানে আয়টা কিভাবে হচ্ছে একটু যদি শেয়ার করতাম।
আর্নিং বলতে আপনার ওটা ডিম প্রোডাকশনের উপর নির্ভর করে। ফুল প্রোডাকশনে ডিম থাকে তাহলে মনে করেন প্রতি মাসে তিরিশ হাজার টাকার মতো, নিম্ন হলে তিরিশ হাজার টাকা বিক্রি হয় বাচ্চা।
আচ্ছা, যদি আমরা বাচ্চা তিরিশ হাজার টাকা বিক্রি করি, আমাদের একটা ইনকিউবেটর খরচ আছে এবং হচ্ছে কারেন্ট বিল আছে, আর সব মিলে কি আমাদের মাসে বিশ বাইশ হাজার টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব ঠিক আছে, কিন্তু প্যানেস আরো বাড়া বাড়া লাগবে সেই হিসাবে। আমার যেহেতু প্যানেস কম, সেটা আমার মাসে দশ পনেরো হাজার টাকার মতো আসে।
আমরা একটা আগে একটা ভিডিও করছিলাম, অনেকে বলতেছে যে আমরা আমরা নাহিদের কাছে ফোন দেই, আসলে ওইভাবে বাচ্চাই হচ্ছে পাই না, এটার কারণ কি?
আমার ওই তো বললাম যে আমি আগে এটা নিয়ে গবেষণা করছি যে কোনটা ভালো হবে বা কোনটা লাভজনক, এইটা নিয়ে আগে ইয়ে করছি। এখন সবকিছু আমার পরিকল্পনা মানে ইয়া হয়ে গেছে আর কি, অভিজ্ঞতা হয়ে গেছে। এখন শুধু প্যানেস বাড়াবো আমি,
আচ্ছা,
ভবিষ্যতে হয়তো বা আপনার চার পাঁচ মাসের মধ্যে আসে দেখবেন আপনি খামার ভর্তি হয়ে গেছে প্যারেন্টস।
আর এই পাশে কি করছো ভাই একটু যদি বলতা।
এদিকে আপনি বাচ্চা বোর্ডিং করার পর যে অবশিষ্ট বাচ্চাগুলো থাকে এগুলো আমি এই রুমগুলো রাখি।
হ্যাঁ,
এখানে বাতাস ঢুকতে পারে না আর কি, ঠান্ডার জন্য এটা আর কি পারফেক্ট জায়গা করছি।
আচ্ছা, এটা যে তুমি এভাবে করছো, এটা না হয় মনে সময় একটা ভালো সুবিধা পাওয়া গেল, কিন্তু গরমের সময় কোনো অসুবিধা হবে কিনা?
না না, গরমের সময় কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর এগুলো হাইট কেমন দিছো ভাই?
এগুলা চার ফিট।
আর চার ফিট হাইট দিয়ে এভাবে খোপ খোপ করে করা। একটু যদি আমরা ভিতরে দেখি, এখানে তো অনেকগুলো এ- এগুলো আমরা কি মুরগি দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কলম্বিয়ান ব্রাহ্মা।
আচ্ছা, এগুলো কলম, এগুলো কি প্যারেন্টস?
হ্যাঁ, প্যারেন্টস এখনো রানিং হয় নাই, রানিং হবে আর কি খুব শীঘ্রই।
হুম। আচ্ছা, এই পাশে খোপে কি?
এগুলা বর্তমানে এখানে কিছু নাই, সবগুলা বাইরে রোদে দিচ্ছি।
ও আচ্ছা, সবগুলো বাইরে রোদে দেওয়া।
হ্যাঁ, শুধু রাতের বেলা এখানে থাকে আর দিনের বেলা রোদে দিই। বাচ্চা সপ্তাহে দিতে বাচ্চা বাইরে হয় আমার, আপনার দিলে বড় বাচ্চা একটু হয়, এগুলা বাইরে রাখা জায়গা নেই এক কথায়, যেখানে রাখেন ঠান্ডা লাগে।
হুম।
তো এমন একটা ঘর লাগবে যেখানে বাতাস ঢুকবে না, বাতাসে কিন্তু মুরগিটা সমস্যা করে, আর সেই হিসেবে এটা ঘরটা তৈরি করছি যাতে বাতাস থেকে সেফ থাকে মুরগি বাচ্চাগুলো।
আর এটাতে কি?
এখানে ডিম, এটা হেসিং করি এখানে।
আচ্ছা, এখানে হ্যাচিং করো, ওখান থেকে এসে এখানে হ্যাচিং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে হ্যাচিং হয়। আর এই পাশে যে আমরা ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, আচ্ছা এগুলো আমরা, আচ্ছা, এখানেও বাচ্চা আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম,
আচ্ছা, এগুলো কিসের বাচ্চা?
এগুলো আপনার ব্রাহ্মা, টাইগার, ফার্মি দেশি সবগুলো একসঙ্গে মিক্সার আছে।
হ্যাঁ, ও সবগুলো একসাথে মিক্সচার আছে।
হুম,
আচ্ছা, আমরা তো তোমার ইনকিউবেটর ওই সাইডটা দেখলাম, তুমি কিভাবে আসলে কি করতেছো।
হ্যাঁ,
আসলে এক মাসে তোমার কেমন বাচ্চা এখান থেকে বিক্রি হচ্ছে?
পাঁচশো পাঁচশো পর্যন্ত বাচ্চা নিম্ন সেল হয় মাসে।
আর যদি তুমি প্যারেন্টস আরো করতে পারো তাহলে তো হিউজ পরিমাণ বাচ্চা সেল হবে।
হ্যাঁ অবশ্যই, আমার চাহিদা অনেক বেশি, কিন্তু আমি দিতে পারতেছি না। আমার মনে করেন এই পাঁচশো বাচ্চা, প্রায় টাইগারের বাচ্চা শুধু পাঁচশো অর্ডার দিছে, কিন্তু ওই পরিমাণ বাচ্চা আমি সেল দিতে পারতেছি না, যার কারণে আর কি এখন প্যারেন্টস বাড়াচ্ছি।
আর এগুলোতে তোমার কি মার্কেটিং করতে হয় কিনা বা মার্কেটিং করতে হয়েছে কিনা?
মনে করেন যত দিন যাবে তত আমার পরিস্থিতি বাড়বে, যে পরিমাণ পরিস্থিতি এখন আছে ইনশাল্লাহ সামনের দিকে আরো পরিস্থিতি বাড়বে।
আর তোমার এই সুন্দর খামারটা দেখে আমাদের অ- অনেক দর্শকদেরই খুব ভালো লাগবে। আসলে মানে এত সুন্দর ফার্ম বা এক্সপেরিমেন্ট করে একটা কাজ করতে পারলে আসলে লাভবান হওয়া যাবে। আর তোমার নাম, ঠিকানা এবং পরিচয়টা শেয়ার করে দাও ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাহিদ সরকার। আমার বাসা হচ্ছে আপনার রংপুর বদরগঞ্জ শ্যামপুর।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one five two three double one double three.
পাশে তোমার খামারটা,
জি ভাই,
আর এই পাশে দেখতেছি অনেকগুলো গাছ, এটা কি নার্সারি না এমনি শখ করে লাগানো?
নার্সারি এটা টার্মিনাল থেকে ডাইরেক্ট গাড়ি আপনার শ্যামপুরে আসে, তিরিশ টাকা ভাড়া নেয়, ডাইরেক্ট শ্যামপুরে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর শ্যামপুর থেকে এখানে আমাদের দশ টাকা ভাড়া নেয়।
আর এই জায়গাটার নাম কি বা?
এটাকে বলে মহিরের মোড় আর কি।
আচ্ছা, মহিরের মোড়।
হ্যাঁ
আচ্ছা, এই মহিরের মোড় আসলে যে কাউকে বললেই হবে যে নাহিদের খামার কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর তোমার জন্য শুভকামনা থাকলো এবং তোমার নানার জন্য শুভকামনা থাকলো। নানা তোমাকে অনেক হেল্প করতেছে, আর তোমার খামার আরো বড় হোক, আমরা ভবিষ্যতে আরো আরো আসবো এবং দেখবো যে আসলে তোমার খামারটা তুমি কিভাবে কি করতেছো।
ইনশাল্লাহ ভাই, দোয়া করিয়েন যাতে খুব শীঘ্রই খামারটা বড় পরিসরে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, আর বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর এই ধরনের ফার্ম রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আপনার কমেন্টস বক্সে কোশ্চেন করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা এই ধরনের খামারগুলো করতে চাইবেন বা আপনারা ইচ্ছা পোষণ করতেছেন, একটু ভেবে চিনতে আসলে প্ল্যান পরিকল্পনা করে আমরা যদি করতে পারি অবশ্যই লাভবান হইতে পারবো। হুট করে একটা ভিডিও দেখে বা একটা ফার্ম দেখে আমার মনে হয় ফার্ম করা ঠিক না।
না, অনেকে আমার কাছে আসে, ওই অনেকে আসিয়ে ঘুরে গেছে, তারা বলে যে ভাই আপনার আপনি যাবে খামার দিচ্ছেন, আমাদেরকে একটু শিখাই দেন, আমরাও খামার দিব আর কি। অনেকে আস, অনেকে আমার কাছে বাচ্চা নিয়ে গেছে, আমার কাছে মনে করেন প্রতিনিয়ত কোনো সমস্যা হইলে নক দেয়, আমি ওষুধ সাজেস্ট করি সেই হিসাবে। ইনশাল্লাহ সবার এই মুরগি ঠিক আছে।
আর আমরা যেহেতু রংপুরে রংপুরে এটা ভিডিও করতেছি, রংপুর শহর থেকে বেশি দূরে না, মাত্র পনেরো কিলোমিটার দূরে শ্যামপুর।
হ্যাঁ হ্যাঁ।
আর এই ছোট ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, কারো যদি বাচ্চার প্রয়োজন হয় বা আপনারা যদি খামারটা ভিজিট করতে চান আসলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করিয়েন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।